আসসালামু আলাইকুম guys, I am Shahin Ahmed. I hope are you doing well by the grace of Almighty. আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো বাংলাদেশের সবচেয়ে বড় ইফতারি বাজার, চকবাজার ইফতারি বাজার। আমি ইফতারি আইটেমগুলোকে এক এক করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি আশা করব যে আপনারা ভিডিওটা দেখে আনন্দিত হবেন এবং কেউ উপভোগ করবেন। ধন্যবাদ। বলেন
এটা হচ্ছে আপনার পাকিস্তানি মুরগি, পাকিস্তানি সোনালী মুরগি, এটা 300 টাকা প্রাইস। এটা কালিয়া বোনা, এটা 350 টাকা। আর খাসির লেগ পিস 800 টাকা, 1000 টাকা।
আর বড় বাপের পোলা
বড় বাপের পোলা খায় ওগুলো আর কি, এগুলো ভাঙ্গা চুড়া, এগুলো কেজি হিসাব বিক্রি করে 600 টাকা কেজি। এখন আমরা ওগুলো বিক্রি করি না, এখন মনে করেন যে আপনার ওই সব মনে করেন যে আপনার কি আলাম আলাম দেওয়া হইতেছে।
এক কেজি লন 1100 টাকা রাখুন মামা, এক কেজি।
60 টাকা ভাই, 60 টাকা।
মারতে পারবেন।
কত টাকা প্রাইস?
প্রাইস 50 টাকা।
ভাই এটা কত করে, কত টাকা দিয়ে? আপনি হয়তো পান্তা ভাত খেতে পারেন, গরম ভাত খেতে পারবেন না, এটা হইলো কথা। এটা হলো গরম ভাত, পান্তা ভাত খাওয়ানো অভ্যস্ত এটা।
এই যে মহাজন সুতি কাবাব, এই যে খাসি গরু। আচ্ছা, এই ভাই, এই বড় বড় পোলায় খায়, এই যে
আঙ্কেল এটার নাম কি আঙ্কেল? কোয়েল পাখি।
বিশাল বড় একটা জিলাপি, রান একটা বিশাল বড় বড় আস্তা মুরগি। আমি আবারও হাজির হলাম আপনাদের মাঝে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি আমার ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ।